হ্যালো, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। Biman Bangladesh airlines লিমিটেড একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা জানবো কতজন লোক নিবে এবং কি কি যোগ্যতা লাগবে এই পদগুলোতে আবেদন করতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ১ নাম্বার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার GSI maintenance, বেতন স্কেল হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা। পদ সংখ্যা হচ্ছে 5টি। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ার ও automobile, mechanical, electric and electronics. তো একটু বাকি কন্ডিশনগুলো একটু দেখে নেবেন। 2 নাম্বার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার GSI planning. তো এটাতে বেতন স্কেল হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা, পদ সংখ্যা 1টি। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ার ও mechanical, electric and electronic, automobile, industrial and production. তবে অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন assistant manager GH quality controller, বেতন হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা, বেতন স্কেল ষষ্ঠতম, পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিংও সেম, আপনারা দেখে নেবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা এটার সাথে মিলে কিনা। আর তারপর হচ্ছে চতুর্থ নম্বর টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 15,900 টাকা থেকে 38,400 টাকা, পদ সংখ্যা হচ্ছে 5টি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে সিজি 3.5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমাদের ক্ষেত্রে সিজি 2.8 4-এর মধ্যে থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 5 নম্বরে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদ সংখ্যা হচ্ছে 33টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি সিজিএ 2.85-এর মধ্যে 4-এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা কমপক্ষে সিজি 3 থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার সম্পর্কে অনেক জ্ঞান থাকতে হবে। তারপরে 6 নম্বরে দেখতে পাচ্ছেন প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদ সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি সিজিএ 2.8 এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে সিজি 3 থাকতে হবে। তারপর হচ্ছে 7 নম্বর প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএইচ, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদ সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স, পদার্থবিজ্ঞান, ফজিলত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যানবিদ, অর্থনীতি ডিগ্রিধারী হতে হবে।
তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র পেইন্টার জিএইচ, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,990 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে অর্থাৎ আপনি ইন্টার পরীক্ষা দিতে, মানে ইন্টার পাস করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর 9 নম্বর দেখতে পাচ্ছেন জুনিয়র মেকানিক টায়ার জিএইচ, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি এসএসসি পাস করলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। 10 নম্বর জুনিয়র বেঞ্চ ফিটার জিও, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে 60টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। 11 নম্বর হচ্ছে জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে, এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র কম্পেন্টন জিএইচ, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, তো এটাতে পদ সংখ্যা অনেক, 495টি পদ সংখ্যা খালি আছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই নম্রভদ্র হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।